হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইস, আজকে হচ্ছে বাসা অনেক আইটেমের ভর্তা অ্যান্ড হচ্ছে খুদের ভাত রান্না করা হচ্ছে। মানে আমাদের এখানে আইটেমটাকে খুদের ভাত বলা হয়, কাদের এখানে কী বলা হয় জানি না। এটার কম্বিনেশন জাস্ট ওয়াও, মানে বলে বোঝানোর মতো না। যাই হোক, এখন চালটাকে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তিন চারবার রায়ের মতো ধুতে হবে। দেন হচ্ছে এখন আমাদের চালটা পরিষ্কার করা শেষ। কড়াইতে এখন পেঁয়াজ অ্যান্ড রসুন দিয়ে তেল দিয়ে হচ্ছে এটাকে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজ আর রসুন একটু ভাজা ভাজা করার পর দিয়ে দেবো শুকনা মরিচ। মানে যে যতটুকু ঝাল খায় তার পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে দেবে। শুকনা মরিচটা দেওয়ার পর হচ্ছে আরেকটু ভাজা ভাজা করবে। না একটু ভাজা ভাজা করার পরে এখানে দিয়ে দেবে চাল। মানে আগে থেকে ধুয়ে রাখা যে চালটা ছিল সেটা দিয়ে নাড়াচাড়া করবে। ওটা দিয়ে আরেকটু ভাজা ভাজা করার পর দিয়ে দেবে পরিমাণ মতো পানি। পানি হচ্ছে পরিমাপটা বুঝতে হবে যে কতটুকু পরিমাপ পানি দিতে হয়। এই রান্নাটার জন্য পানির পরিমাপটা আগে, কারণ পানির পরিমাপ যদি না জানা হয় তাহলে প্রপারলি রান্নাটা হবে না। তার জন্য পরিমাপটা খুব ভালোভাবে জানতে হবে, কম বেশি হলে হবে না, বেশি হলে সমস্যা, কম হলেও সমস্যা। তো যাই হোক, এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন হচ্ছে ঢেকে দেবে। দেন মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করলে হচ্ছে রেডি হয়ে যাবে আমাদের খুদের ভাত। এটা বানানোটা মেবি একটু ইজি টাইপের। ভাত রেডি হওয়ার পর ভর্তার প্রিপারেশন করতেছে। এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি, এটা হচ্ছে ভালোভাবে টেলে নিতেছে, দেন এটার ভর্তা করবে। দেন হচ্ছে পেঁয়াজ রসুন দেওয়ার একটা ভর্তা, এটা হচ্ছে ভালোভাবে ভাজা নিতেছে। একটু ভাজা ভাজা করার পর এটা উঠায় নেবে। এটা আর এটা কী শুটকি জানো, এটার নাম জানি না। এটা ভাজার পরে শুকনা মরিচ কতগুলো ভাজবে। এই শুকনা মরিচ ভাজার পর রেডি আমাদের সব কিছু ভাজা। ভর্তা বানানোর ভিডিওটা করা হয় না, যাই হোক সব কিছু রেডি। রেডি হওয়ার পর এখন হচ্ছে আমাদের খাবার পালা। ছয় আইটেমের ভর্তা ছিল। যাই হোক, ভিডিওটা বড় না করি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।